আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে ঈরাদের আব্বুর হাতে মাখা গরুর মাংসের রেসিপি শেয়ার করব। আজকে রান্নাটা সম্পূর্ণ হচ্ছে ঈরাদের আব্বু দেখাবে, যেহেতু সে রান্না করবে। আর ঈরাদের আব্বু রান্না করতে আসলে তার মধ্যে লুকোনো শেফ জেগে ওঠে। সব কিছু খুব সুন্দর করে কিন্তু দেখি প্রেজেন্ট করে, সব কিছু সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করে। রান্নাটাও দেখি যে অনেক ভালোভাবে মন থেকেই করে। যাই হোক, সে হচ্ছে মশলা টশলা আমি রেডি করে দিয়েছি, সেটা আপনাদের সাথে ফার্স্টে শো করলো। দেন হচ্ছে গরুর মাংসটাও দেখালো, যেটা সেই হচ্ছে ধুয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে আমি গরম মশলা টেলে নিয়েছি। দেন এটা হচ্ছে আমি পাটায় বেটে দিয়েছি, গুঁড়ো করে দিয়েছি আর কি। এখন সে রান্নাটা শুরু করবে। এখানে হচ্ছে ফার্স্টে গরুর মাংসটা দিয়ে দিচ্ছে পাতিলের মধ্যে। আর ঈরাদের আব্বু টুকটাক রান্না করতে পারে, যেহেতু আমার শাশুড়ি প্রায় দেখা যেত আমার আমার শ্বশুর আব্বু যেহেতু ঢাকায় থেকে জব করতেন, তো নেত্রকোনায় বাসায় হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি আম্মুই থাকতেন আর কি। একা থাকার কারণে আমার শাশুড়ি প্রায় দেখা যেত ওনার ভাই বোনদের বাসায় চলে যেতেন। তো তখন আমার হাজব্যান্ড আর কি বাসায় একা একা থাকতো, রান্নাবান্না করে খেত আর কি। তো সেই সুবাদে হচ্ছে তার রান্নাবান্নার টুকটাক প্রায়ই জানা। যাই হোক, এখানে মাংস দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছে, দেন হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে মশলা দিয়ে দিচ্ছে। মশলাটা একদম তার ইচ্ছা মতোই কিন্তু এখানে অ্যাড করেছে। মরিচ গুঁড়া প্রচুর দিয়েছে, আমিও দিই মরিচ প্রচুর, বাট আমার হাজব্যান্ডের মতো এত বেশি না। দেন হলুদ গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, দেন হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিবে, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া, এই আর কি। সে যাই হোক, ভয়েস ওভার দেওয়ার টাইমে আমি আমার কথার স্পিড কন্ট্রোল করতে পারি না, তারপর আজকে অনেক কষ্টে ট্রাই করতেছি। আর এখানে হচ্ছে এখন বাটা মশলা দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছে, সে নিজেই করে নিয়েছে, আমি ছিলে কেটে দিয়েছিলাম। আর ভিডিওর এই মুহূর্তে এসে আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। দেন আমার চ্যানেলে যারা নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। তো এখানে সে তার রান্নার মধ্যে সব কিছু কিন্তু একে একে দিয়ে দিয়েছে, সয়াবিন তেল থেকে নিয়ে যত মশলা আছে সব অ্যাড করে হালকা একটু পানি দিয়ে দেন পুরোটাই হাতে মেখে নিচ্ছে। আর এই জায়গাটা আমার খুব পছন্দের, মানে হাতে মাখা গরুর মাংস বা চিকেন বা ছোটো মাছ যাই রান্না করা হয় হাতে মাখা আমার দেখতে অনেক ভালো লাগে। তারপর শুটকি, এই যে এখানে হাত দিয়ে যে মেখে নিচ্ছে জিনিসটা অনেক স্যাটিসফাইং, অনেক ভালো লাগে দেখতে, চোখের শান্তি যেটাকে বলে আর কি। তো সব কিছু করার পর ঢাকনা দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে মাংস কষানোর জন্য রেখে দিয়েছিল। এখন হচ্ছে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে। আরও কয়েকবার নেড়ে চেড়ে দেওয়া হয়েছে, আর সেটা আমি করেছিলাম আর কি, তখন আর ভিডিও করা হয়নি। সে যাই হোক, এটাকে আরও কিছু সময় কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলুটা অ্যাড করে দেবে। আলু হচ্ছে কেটে তারপর রেখে দিয়েছিলাম এমনিতে পানি ছাড়া, পরে দেখলাম কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেন আবারও পানিতে ডুবিয়ে দিয়েছি। যাই হোক, এই পর্যায়ে হচ্ছে আলুটা অ্যাড করে দিবে। তো আবারও এটা ভালো করে কষিয়ে দেন ঢাকনা উঠিয়ে এখন আলুটা দিয়ে দিচ্ছে। ঈরাদের আব্বুর রান্না কিন্তু শেষ প্রায়। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে আমার বাসার করুণ অবস্থা বা বেহাল অবস্থা দেখাবো। এই যে এই অবস্থা, কাপড় চোপড় হচ্ছে দেখা যায় যে যে এই রশির মধ্যে আছে। দেন হচ্ছে দরজার উপরে, ওই রুমের দরজার উপরেও কাপড় আছে, আর এই যে চেয়ারের উপরেও কাপড় আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নুসনি, তো নুসনি হচ্ছে ধুয়ে বারান্দায় রাখছিলাম আর কি, বেলকনিতে। তো বেলকনি থেকে এখানে রেখে দিছি এনে, কারণ কোথায় রাখবো বুঝতেছি না, সব কিছুর অবস্থা খুবই খারাপ, এই জন্য কোথায় কি রাখবো কিছুই বুঝতেছি না। এখানে হচ্ছে ইম্পর্টেন্ট কাগজ, ডকুমেন্টস, সিটিসি এটার ভিতরে আছে আর কি। তারপরে এই যে এই রশি জিনিস বাঁধতে কাজে লাগবে, এই জন্য এখানেই রেখে দিছি। দেন হচ্ছে এই যে চাবি, আমার হেয়ার ব্যান্ড, এই যে এই দুইটা হেয়ার ব্যান্ড হচ্ছে আমি বাসায় ইউজুয়ালি রেগুলার ইউজ করি আর কি। দেখা যায় যে আমি দুই পাশ দুই সাইডে হেয়ার নিয়ে তারপর হচ্ছে বেনি করে রেখে দিই, আর না হলে হচ্ছে দুইটা বান করে রাখি। তো এই জন্য এই হেয়ার ব্যান্ডগুলো ইউজ করি। তো হেয়ার ব্যান্ড একটা উপরে আর একটা হচ্ছে নিচে পড়ে আছে। দেন টুকটাক ছোটোখাটো যা পাইছি এই বক্স দুইটার মধ্যে ঢুকিয়ে রাখছি আপাতত, বক্সগুলো পরে বস্তায় ভরতে হবে। আর এই তো এখানে এই ফ্লাওয়ারগুলি রেখেছিলাম কিছু বানানোর জন্য, বাট সময় হয়ে আসেনি বা সময় হয়ে ওঠেনি আর কি। এই জিনিসগুলি রেখেছি, কাজে লাগবে। এনাদের বাবা রেখেছে আর কি, এনাদের আব্বু এগুলো রেখে দিয়েছে। আর এই ঝুড়িগুলোতে যা ছিল তাই কিন্তু আমি এই বক্সগুলোতে রেখেছি। তারপর হচ্ছে কি বলে এই যে টাওয়াল, এই যে এই দুইটার মধ্যে একটাতে হচ্ছে ব্ল্যাঙ্কেট, তারপর এটাতে কিছু কাপড়, তারপর ইরাদের মিনি ক্যারাম বোর্ড, পুতুল, ইরাদের খেলনা সব এই যে এই বস্তার মধ্যে রেখেছি। এরাদের কাপড় সব এই ব্যাগে ঢুকিয়েছি আর কি। আর এখানে হচ্ছে আমার বাসায় যত শপিং ব্যাগ আছে সব চিপা চাপা করে মানে যেমনে পারছি এমনে ঢুকাইছি। দেন হচ্ছে এই যে এরা, এইটা হচ্ছে এরাদের গাড়ি, এরাদের গাড়ির যে হ্যান্ডেল আর কি, ওটা প্লাস্টিকের ছিল, এরাদের আব্বু খুলে ফেলছে। এরাদের আব্বু মানে খেলনা টেলনা যা পায়, ইলেকট্রিক জিনিস যা পায় সব কিছু খুলে ফেলে আর কি। কেন খুলে, খুলে কি মজা পায় সেই জানে, আমার জানা নেই। তো এভাবে এরাদের এই গাড়িটা এভাবে খুলে রাখছে, খুলে রাখার পর লাগাবে বলছিল, তার আর লাগানো হয়নি। এটা আমার ছোটো ভাইয়ের ক্যারাম বোর্ড, আম্মু ইরাদকে দিয়েছে আর আমাদেরকে দিয়েছে খেলার জন্য। তো ইরাদের আব্বু আর হচ্ছে ইরাদ খেলবে, বাট গুটি নেই, গুটি কিনতে হবে। এই যে এই রুমের এই অবস্থা। এখানে যে জুতাগুলো খুবই নোংরা, এসব ধুইতে হবে, রেকটা ধুইতে হবে, এটা ধোয়া হয়নি। এইগুলি মুছে রাখছিলাম, আবারও মুছতে হবে। তো কাপড় চোপড় তো বের করে ফেলছি, এই যে এটা থেকেও কাপড় বের করছি।
তো ঈরাদের কাপড় ছিল এটাতে, এটা থেকেও কাপড় চোপড় বের করছি। বের করার পরে এটাও ঈরাদের আব্বু ধুইছে। দেন এটা হচ্ছে এই যে কিচেনের যে রেকটা, মানে এটা কিচেনের রেক না, এটা মূলত আমি হচ্ছে এনেছিলাম ড্রয়িং রুমের জন্য, শোপিস রাখার জন্য। পরে কিচেনে নিয়ে গিয়েছিলাম ইউজ করার জন্য, ভালোই লাগতেছিল। কিচেনে যেহেতু কোনো তাক করা নেই, তাক সিস্টেম নেই। ভিডিওর ফোকাস চলে যাচ্ছে বারবার। তো এই কিচেনে যে রেকটা ছিল এটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সরি এটা মুছে নিয়েছি। এটা তো আর ধোয়া যাবে না যেহেতু এটা বোর্ডের। তো বারবার এটা থেকে ফোকাস কেন চলে যাচ্ছে বুঝতেছি না আমি। যাই হোক, এই ওয়ার্ড্রোবের ড্রয়ারগুলি এগুলো ঈরাদের আব্বু ধুয়েছে। এই যে আমি আমার বিড়ালের জন্য ঝুড়িটা নিয়েছিলাম, বাস্কেটটা, এটাও ধুয়ে নিয়েছি আমি। তারপর এই যে এগুলি ধুতে হবে, এগুলি ধুবো, টিভিটা পরিষ্কার করতে হবে গ্লাস ক্লিনার দিয়ে। তো টিভির অবস্থা কিন্তু খারাপ। এই যে দেখতে পারতেছেন এগুলো ঈরাদের হাতের ছাপ, তো এগুলো গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করব। ফ্রিজ ক্লিন করতে হবে, ফ্রিজটা রয়ে গেছে, ফ্রিজটা মাথা থেকে চলে গেছিলো, এখানে রান্না করে রাখছি। আর এই হচ্ছে আমার কাচের জিনিসগুলি ধুয়ে রাখছি। তো আমি যে বিড়ালের বাস্কেটটা আছে চিন্তা করেছি বিড়ালের বাস্কেটটার মধ্যে এই সব কিছু নিয়ে রেখে দেবো, তারপর হচ্ছে নিতে সুবিধা হবে আর কি, আর একটা রিক্সা দিয়ে নেওয়া যাবে। এটাতে আমি হচ্ছে যে আমার আলনাটা রাখছি, সাথে হচ্ছে একটু শোপিস রেখেছি। এই বক্সগুলি ধোয়া হয়নি কারণ বক্সগুলিতে জিনিস আছে, আটা আছে, তারপর মুড়ি আছে, আর কি কি আছে। তারপর হচ্ছে ফ্রিজটা ক্লিন করতে হবে। ফ্রিজটা আমি ক্লিন করছিলাম লাস্ট মনে হয় দেড় মাস হয়ে গেছে, তো আবারও ক্লিন করে নিব। আর হচ্ছে আমার কিচেনের অবস্থা, কিচেন একদম খালি, এই টুকটাক কিছু জিনিস আছে। আর এছাড়া কিচেনের যে রেক দুটো ছিল ওগুলো বের করে নিয়েছি, আর যা ছিল সব ধুয়ে নিয়েছি আর কি। এই যে আমার এই রুমের অবস্থা, এর অবস্থা আর কি বলবো, ওই রুম থেকেও কিন্তু খারাপ এটার অবস্থা। এই যে দরজার উপরে সব কাপড়, ইচ্ছা মতো কাপড় ঝুলায় রাখছি দরজার উপরে, পিছনেও আছে। আর এই যে এই প্লাস্টিক ঈরাদের যে ওয়ার্ড্রোবটা, এটার একটা ড্রয়ার এখানে। এই হচ্ছে লাগেজ, লাগেজের মধ্যে তো আমি আমার ড্রেসিং টেবিলের জিনিস রেখেছি সব। দেন এই যে কম্পিউটার ডেস্কের মধ্যে এই টুকটাক জিনিস রেখে দিয়েছি, আর রাখার কোনো জায়গা পাইনি। মানে কাজ করতে করতে আর ইচ্ছাই হয়নি যে আমি কিছু গুছিয়ে রাখবো, ওই জন্য যেমনি মন তেমনি রেখে দিছি যাতে চোখে পড়ে আর পরে গুছানোর টাইমে খেয়াল আসে, দেন আমি গুছিয়ে নিই, এই জন্য। তো এটাতে হচ্ছে ঈরাদের আব্বু সব কাপড় রাখছি, আরও কাপড় আছে দরজার পিছনে।
তো ঈরাদের আব্বুর আরও কাপড় চোপড় হচ্ছে ওই রুমের, মানে যে বেডরুমে আমরা ঘুমাই ওই রুমের দরজার পেছনে আছে, ঝুলে রয়েছে অনেকগুলা। তো এগুলো যেহেতু অফিসে যাবে তো এগুলো লাগবে, এই জন্য দরজার মধ্যে আপাতত ঝুলিয়ে রাখছি। আর হচ্ছে এই যে ঈরাদের আব্বুর ওয়ার্ড্রোব, এটার এই অবস্থা, এই হাল। তো এটা মুছে রাখছি, বাট যেহেতু রেগুলার ঘর ঝাড়ু দেওয়া হয়, ঘর ঝাড়ু দিলে কিন্তু ধুলা এমনিতেও উড়ে তারপর আবার ভরে যায় সব ফার্নিচার। তো এই জন্য এটা মুছে রাখার পরেও আবার ময়লা হয়েছে, এটা আবার ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। দেন হচ্ছে আমি কফি জার, কফি জার আর হচ্ছে দুধ, তারপর চিনি এখানে রেখে দিয়েছি, কারণ এগুলো আমার লাগবে। আর এই জারগুলো আমি ধুয়ে নিছি, এই জন্য হচ্ছে এখানে রাখছি। কিচেনে রাখলে আবারও ময়লা হবে, এই জন্য কিচেনে রাখিনি। আর আমার ড্রেসিং টেবিলে হচ্ছে আমি টুকটাক যা আমার রেগুলার এখন ইউজ করতে হবে, এই যেহেতু বাইরে যাওয়া হবে তো বাইরের জন্যই এই ফাউন্ডেশনটা রেখেছি। এটা একদম বিবি ক্রিম বা সিসি ক্রিমের মতোই লাইট ওয়েট, আবার এটাকে হেভি করেও দেওয়া যায়, ফুল কভারেজ হিসেবেও ইউজ করা যায়। দেন এখানে হচ্ছে ওয়াশরুমে যত বালতি আর ই ছিল আর কি, জগ ছিল, সব কিছু ধুয়ে রেখেছি। দেন হচ্ছে ময়লার ঝুড়ি বা ময়লার বাস্কেট সব কিছু হচ্ছে এখানে ধুয়ে রাখছি। আর বালতি ওয়াশরুমে আরও আছে, যেহেতু এখনও লাগবে ইউজ করতে, গোসল করব, তারপর কাপড় চোপড়ও ধুইতে হবে এই জন্য। তারপর কিচেনের যত হাঁড়ি পাতিল যা ছিল এই তিনটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি আমি। তিনটা ব্যাগ লাগছে আমার, তিনটা বস্তা আর কি। তো ওই চালের তিনটা বস্তা আমার লাগছে, আর সাথে এই বালতিটাও লাগছে, চালের বালতি যেটা। তো ওই বালতিতে চাল ছিল, চাল হচ্ছে আমি বস্তায় রেখে দেন বালতিটা ইউজ করেছি জিনিস রাখার জন্য। আর এখানে হচ্ছে যে রেক দুইটা, কিচেনের রেক আর একটা রেকে হচ্ছে এরাদের খেলনা রাখতাম, এরাদের ওই রুমে মানে বেডরুমে ছিল আর কি। তো এগুলি দেন এই ফ্লাওয়ারগুলি ধুয়েছি, আরও শোপিস অনেক ধুয়েছি। তো কিছু শোপিস এই যে এখানে অনেক কষ্টে রেখেছি। আর এখানে অনেকগুলো ফ্লাওয়ারও আছে, ফ্লাওয়ার দেখা যাচ্ছে না ঠিক মতো, আচ্ছা দেখেও কি লাভ, এই যে মুখ কিন্তু ঠিক মতো লাগাতে পারিনি আমি, কারণ জিনিস এভাবে রেখেছি যে মুখ লাগানো একদম কষ্টকর হয়ে গিয়েছে। এই যে এদিকে আরও ফ্লাওয়ার আছে, তো এখানে ফ্লাওয়ার শোপিস অনেক কিছু হচ্ছে এটার মধ্যে রেখে দিয়েছি। এটা বেস্ট বাই থেকে মনে হয় নিয়ে এসেছিলাম নুডলস, তো এই বক্সটা আমার অনেক ভালো কাজে লেগেছে। আর এই তো পর্দা ধুইতে হবে, পর্দা খুলে দেন হচ্ছে ধুইতে হবে। তো দেখি পর্দার কি করি। আমারও কাবার্ড কিন্তু এখনও ধরাই হয়নি, মানে আমার কাবার্ডের কোনো জিনিস আমি একদম বের করিনি। বের করে এই যে উপরেও জিনিস রাখা আছে, এগুলোও ক্লিন করতে হবে। ফ্যানের অবস্থাও ভালো না, তো উপরে যে সিলিং ফ্যান এসবও ক্লিন করতে হবে, এই সেই হ্যান ত্যান, মানে কি বলবো একদম নাজেহাল অবস্থা। আর এই যে পাপোশগুলি ধুয়ে দিছিলাম।
তো কালকে গাছে পানি দেওয়া হয়নি, আর আজকে প্রচুর রোদ উঠেছে। রোদ গেলে তারপর পানি দিব, তাহলে গাছ আবার ঠিক হয়ে যাবে। কালকে যেহেতু গাছে পানি দেইনি, আর এই রোদের মধ্যে এই যে গাছের আমার এই অবস্থা, গাছ সব মরা মরা প্রায়। তো এই জায়গাটা অনেক ভালো লাগে আমার কাছে। বারান্দা থেকে এই যে কত সুন্দর দেখা যায় সিনটা দেখতেই পাচ্ছেন। আকাশ যেমন সুন্দর দেখা যাচ্ছে তেমনই হচ্ছে সব কিছুই বারান্দার কারণে, বারান্দার গাছগুলোর কারণেও বেশি ভালো লাগতেছে। আর এই পাপোশগুলো এখানে ধুয়ে রাখছি, শুকাই গেছে প্রায়। আর এই যে এই ফুলটাও ধুইতে হবে। তো এই হচ্ছে আমার ঘরের বর্তমান অবস্থা। স্টিকার কিছু খুলে নিয়েছি, আরও কিছু বাকিগুলোও খুলতে হবে। তো এইভাবেই হচ্ছে এখন লাইফ লিড করতেছি, মানে এইভাবেই জীবন যাচ্ছে, এইভাবেই হচ্ছে থাকতেছি এই ঘরের মধ্যে ছন্ন ছাড়া হয়ে, কারণ এছাড়া আর কোনো উপায় নেই, এভাবেই চলতে হবে। এখন হচ্ছে আমি যে বাস্কেটে বলেছিলাম কাচের টুকটাক জিনিসগুলি রেখে দেব, তো সেই বাস্কেটটা নিয়ে নিয়েছি। আর এটাতে কাচের জিনিসগুলি যেহেতু শুকিয়ে গিয়েছে আর টেবিলটা এখন আমি ইউজ করতে পারতেছি না এই কাচের জিনিসগুলির জন্য, সেই জন্য এই জিনিসগুলি হচ্ছে আমি বাস্কেটে রেখে দেব আপাতত। আর হচ্ছে ভিডিওতে অনেক কথাই বলা হয়, তো কথার মাঝখানের ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড কি বলে, আমরা হচ্ছে বাসা শিফট করতেছি, তো সেটাও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে অনেক দিন ধরে এই ভিডিও করতেছি, বাট ভিডিওতে এই কথাটা বলা হচ্ছে না। মানে আমি এক নাগাড়ে যে কথা বলতেই থাকি একদম ননস্টপ, কোনো থামার নামই নেই, মনে হয় যে ট্রেন ছুটে চলেছে এরকম। তো পরে আর ভয়েসও এডিট করা হয় না, বা আমিও রিচেক করি না, রিপ্লে করে শুনিও না যে কী বলেছি না বলেছি। তো আপনাদের সাথে আর সব কিছু শেয়ারও করা হচ্ছিল না। যাই হোক, আমরা বাসা শিফট করতেছি, আর কিভাবে কি করতেছি, কেমনে করতেছি, কোথায় যাচ্ছি, সব কিছুই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করে দিব। আর অবশ্যই আপনাদের কাছে যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর হচ্ছে চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। অ্যান্ড আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা দুটাই কিন্তু আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।